Netrakona জেলা প্রেস ক্লাবের দ্বিবার্ষিকী নির্বাচন দুই হাজার পঁচিশ উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত প্রেস ক্লাব কার্যালয়ে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। দিনভর ভোট শেষে সন্ধ্যায় ফলাফল ঘোষণা করেন নির্বাচন কমিশনার আমিনুল ইসলাম খান। এতে সহসভাপতি পদে জাহিদ হাসান, সাধারণ সম্পাদক পদে ম কিবরিয়া চৌধুরী হেলিম, যুগ্ম সম্পাদক পদে নাজমুস শাহাদাত নাজু, তথ্য ও প্রযুক্তি সম্পাদক পদে আনিসুর রহমান নির্বাচিত হয়েছেন। সদস্য পদে নির্বাচিত হয়েছেন শ্যামলেন্দু পাল, খলিলুর রহমান শেখ ইকবাল, ভজন দাস, আবুল হোসেন তালুকদার। প্রেস ক্লাবের সংবিধান অনুযায়ী মোট উনিশ জন সদস্যের কার্যকারী কমিটিতে জেলা প্রশাসক পদাধিকার বলে সভাপতি হন। এছাড়াও সাংবাদিকদের মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন কোষাধ্যক্ষ পদে সুজাদুল ইসলাম ফারাজ, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে আনোয়ার হোসেন চৌধুরী, দপ্তর সম্পাদক পদে জহিরুল ইসলাম খান কবির, প্রচার ও প্রকাশনা সম্পাদক পদে হাফিজ উল্লাহ চৌধুরী। আর সাংবাদিক পেশায় নেই কমিটিতে থাকা নির্ধারিত ছয়টি পদের মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন সহসভাপতি পদে নুরুজ্জামান নুরু, যুগ্ম সম্পাদক পদে আ ফ ম রফিকুল ইসলাম আপেল, ক্রীড়া সম্পাদক পদে আনিসুর রহমান খান, সমাজকল্যাণ সম্পাদক পদে উসমান গনি তালুকদার এবং সদস্য পদে আব্দুল মান্নান তালুকদার ও আব্দুল ওয়াহেদ। নির্বাচন কমিশন জানিয়েছে, সকাল দশটা থেকে বিকাল চারটা নাগাদ ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। পঁয়ষট্টি জন ভোটারের মধ্যে বাষট্টি জন তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। নির্বাচনের ফলাফল ঘোষণার পর বিজয়ীরা সকল সদস্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং Netrakona র সাংবাদিকতা ও গণমাধ্যমের উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতি দেন।
যে মিলন মেলায় পরিণত হয়েছিল আজকের এই নির্বাচন, এটা সকলেরই একটি আনন্দঘন একটি পরিবেশের সকলের বিজয়। আমরা কিছু অঙ্গীকার আমাদের রয়েছে, এই প্রেস ক্লাবের পরিবর্তন চাই, আধুনিকায়ন চাই এবং সাংবাদিকদের প্রশিক্ষণ দিয়ে তাদেরকে বিভিন্ন ভালো ভালো গণমাধ্যমে তারা যেন কাজ করতে পারে সেই সুযোগ করে দিব আমরা এই প্রেস ক্লাবের আমাদের এই নতুন মানে কমিটির পক্ষ থেকে।
আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আমি পাশ করেছি, এই জন্য সকলকে ধন্যবাদ এবং মানে যারা যারা আমরা কষ্ট করে আসছে তাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
Netrakona জেলা প্রেস ক্লাবের পঞ্চমবারের মতো যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে বিজয় অর্জন করেছি। এই বিজয় সকল সাংবাদিকবৃন্দের, Netrakona প্রেস ক্লাবের সুধী এবং সাংবাদিক যারা ভোটার আছে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার অন্তরের অন্তরস্থল থেকে।
আমি একজন সদস্য প্রার্থী ছিলাম, আমি বিপুল ভোটে নির্বাচিত হয়েছি। আমি ধন্যবাদ জানাই যারা আমাকে ভোট দিয়েছেন, ভোট দিয়ে নির্বাচিত করেছেন এবং যারা অন্যভাবেও সহযোগিতা করেছেন, প্রত্যেকের প্রতি আমার শুভেচ্ছা রইল এবং আগামী দিনগুলোতে যাতে আমরা সাংবাদিকদের নিয়ে এই সাংবাদিকদের অধিকার আদায়ে আন্দোলন সংগ্রাম করে যেতে পারি, এই আহ্বান জানাবো আমি সকলকে।
আমি সদস্য পদপ্রার্থী হয়েছিলাম, আমি সর্বোচ্চ ভোট পেয়ে বিজয়ী হয়েছি। আমি আগামী দিনে সবাইকে নিয়ে কাজ করতে চাই এবং যারা সাংবাদিকতা করেন তাদের বিভিন্ন সমস্যা সমাধানে মানে একসাথে থাকতে চাই।
এ সময় বিজয়ীদেরকে ফুলের শুভেচ্ছা জানান জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠক প্রীতম সোহাগ।
নাজিম ভাই আগান, হ্যাঁ।